সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালে ঝিনাইদহ জেলা বিএনপির পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করা হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার দুপুর একটায় ঝিনাইদহ শহরের এইচ এস এস সড়কে অবস্থিত জেলা বিএনপির প্রধান কার্যালয়ে পবিত্র কোরআন খতম, কালো ব্যাজ এবং শোক বইতে স্মারক সহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শোক পালন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলার বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহেদুজ্জামান মনা, সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পাপ্পু সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শোকসভায় নেতারা বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। এছাড়া শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান।
একটা পুরো শহর মারবে। আগে পার্টি অফিসের সামনে একটা পাটা।
إلا بما شاء.
এটা লেখা হয়ে যাক, এটা লেখা হয়ে যাক। ওই পাশে বসে সই করবেন ব্যানারটা।
وسع كرسيه أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من كمثل جنة بربوة أصابها وابل أصابها أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. كريم. إنا نحن نحيي الموتى.
আমাদের শোক বই খুলে নেত্রীর প্রতি সমবেদনা শোক বইতে স্বাক্ষর এবং সাত দিনব্যাপী আমাদের দলের সমস্ত নেতা কর্মীদের বুকে কালো ব্যাজ ধারণ করে নেত্রীর প্রতি আমরা যে শ্রদ্ধা এবং নেত্রীর প্রতি আমাদের শোকত সমবেদনা, সমস্ত মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, অন্য ধর্মীদের যে ধর্মীয় প্রতিষ্ঠান, সেই ধর্মীয় প্রতিষ্ঠানে উপস প্রার্থনা করা সহ সকল মানুষের সর্বক্ষেত্রে আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া প্রার্থনা করছি।